আমি নতুন ঠাকুরপোর সঙ্গে একই বাড়িতে একসঙ্গে থাকবো, এটাই সবাইকে জানিয়ে দিল কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বাড়িতে নতুন আসে, তারপরে নতুনকে দেখে মিঠিল বলে, কাকুমণি, কাকিমা চলে যাচ্ছিল, আমরা কোনো মতে সন্ধ্যা পর্যন্ত আটকেছি। তখনই মিঠি নতুনের কাছে যায় আর বলে, নতুন কাকু, তোমাকে তুমি ফোন করেছিলাম, তুমি তো বলেছো সন্ধ্যা পর্যন্ত মাকে আটকে রাখতে, আমি মাকে কোনো মতে সন্ধ্যা পর্যন্ত আটকে রেখেছি, মা তো চলেই যাচ্ছিল। তখন ঠাম্মি বলে, কেন কেন বৌমা, তুমি চলে যাবে কেন? তখনই কমলিনী বলে, কেন মা, আপনি আমাকে কেন আটকাতে চাইছেন? শুধুমাত্র আমার রান্না করা খাবার খাবেন বলে? তখনই ঠাম্মি বলে, কেন বৌমা, তোমার শুধুমাত্র কাজের জন্যই কি তোমাকে আমি ভালোবাসি? তোমাকে আমি ভালোবাসি না? তখন কমলিনী বলে, বাবা, আপনি আমাকে ভালোবাসেন? তাহলে মা, এতদিন যে রূপটা আমাকে দেখালেন সেই রূপটা কি ছিল মা? এখন তো আপনার ছেলের আরেক বউ চলে এসেছে আর আরেকটা নাতনিও চলে এসেছে, তাকেই তো আপনি এখন সমানভাবে ভালোবাসতে পারবেন, তাই না? আপনার ছেলে তো আর একটা বউ নয়। তখন এই কথা শুনে ঠাম্মি অবাক হয় আর বলে, বৌমা, তুমি আমাকে এই কথাগুলো শোনাতে পারলে? তখন কমলিনী বলে, হ্যাঁ মা, শোনাতে পারলাম, কারণ এই কথাগুলো আরো অনেক আগে আপনাকে শোনানো উচিত ছিল। তখনই চন্দ্র বলে, আচ্ছা কুমু, কেন এরকম করছো বলো তো? ওরা তো এখন নেই এখানে, আমি বরং ওদেরকে এখানে আসতে বারণ করে দেবো। তখন কমলিনী বলে, তুমি বারণ করার কে? হ্যাঁ, তুমি বারণ করার কে? তুমিই তো যত নষ্টের গোড়া, তুমিই তো ওদেরকে এখানে নিয়ে এসেছো। আর মানুষগুলো হোটেলে ছিল, ভাড়া দিতে পারেনি, তাদের টাকাগুলো তো আমিই মেটালাম নাকি? আর সেই মানুষগুলো যদি এখানে থাকতে চায় তাহলে তো থাকতে দিতেই হবে, তোমার মতো তো আর অমানুষ নয়। তুমি না চলে যাও, চলে যাও এখান থেকে, ওদের নিয়ে যেখানে ছিলে সেখানেই চলে যাও। তখন এই কথা শুনে অবাক হয় চন্দ্র। তারপরে দেখা যাবে বুবলাই কমলিনীকে বলে, মা, তুমি কিন্তু আমার বাবার সঙ্গে এরকম ভাবে কথা বলতে পারো না, আমি অনেকক্ষণ ধরে সহ্য করছি। তখন কমলিনী বলে, একদম তুমি আমার ব্যাপারে কোনো কথা বলতে আসবে না, তোমাকে সেই অধিকার আমি দিইনি। তোমাকে কে অধিকার দিয়েছে? হ্যাঁ, তুমি বারবার আমার ব্যাপারে তুমি কথা বলছো, আমি কি করব না করব সেটা আমি ঠিক করব, তুমি আমাকে বলে দেবে না। তোমাকে কে অধিকার দিয়েছে বুবলাই, বলো? তোমাকে কে অধিকার দিয়েছে? তোমাকে আমি অধিকার দিয়েছি? এতদিন অনেক ছাড় দিয়েছি তোমাদের, এখন থেকে আর কোনো ছাড় দেওয়া যাবে না। বেশি কথা বললে না এই বাড়ি থেকে বের করে দেবো তোমাদের। একদম কথা বলবে না আমার মুখের ওপর। আমি কি করব না করব সেটা আমারটা আমি ঠিক করব, আমি ঠিক করব। তখন এই কথা শুনে বর্ষা আর বুবলাই চুপ হয়ে যায়। তারপরেই কমলিনী প্রসূনকে বলে, হ্যাঁ রে দাদা, তোরা যে এখানে চলে আসলি, কি ভেবেছিলি তোর বাড়িতে গেলে আর আসবো না? তোদের বাড়িতে যদি যেতাম না হয় দুদিনই থাকতাম, তারপরে তো চলে আসতাম, তুই চলে আসলি এখানে? তখন প্রসূন বলে, বুড়ি, এটা তুই কেমন কথা বলছিস? তুই কেন এই বাড়ি ছেড়ে যাবি বলতো বোন? তোর আজকে জন্মদিন, তুই কোথাও যাবি না। তোর জন্মদিনের দিন তুই কোথায় যাবি বল? আর তুই আমার বাড়িতে গেলে আমি কি সেই কথা বলতে পারি বলতো? তুই কেন এরকম ভাবে বলছিস বলতো? তারপরেই কাকুমণি বলে, বুড়িমা, আমি থাকতে তোমার থাকার জায়গার কোনো জায়গা অভাব হবে না, তুমি তো সেটা জানো। তুমি যাবে কেন মা? এ আজকে তোমার জন্মদিন। তখন কুচি বলে, হ্যাঁ, আমার মায়ের জন্য তুমি এভাবে চলে যেতে পারো না বৌদি।
আমার মা তো জানোই সব সময় সুবিধাবাদী, সে যেদিকে সুবিধা দেখে সেদিকেই। এখন মা তুমি কেন বৌদিকে আটকাচ্ছ? হ্যাঁ, কেন আটকাচ্ছ? শুধুমাত্র নিজের নিজের কাজকর্মগুলো করে খাওয়াবে বলে সেই জন্য আটকাচ্ছ তুমি? এতদিন তো কিছু বলনি, তোমার ছেলে যে এত কাণ্ড করেছে, তোমার ছেলেকে তো কিছু বলনি। তখন এই কথাতেই ঠাম্মি বলে, অমনি আমার সব দোষ হয়ে গেল? তখন কমলিনী বলে, না মা, আপনার কোনো দোষ নেই। আপনার কেন দোষ থাকবে? আপনার ছেলে ফিরে এসেছে, সাথে ছেলের বউ, তারপর নাতনি ফিরে এসেছে, আপনার কেন দোষ হবে? থাকুন না, ওদের সঙ্গেই থাকুন, আমার তো কোনো সমস্যা নেই, কিন্তু আমি আর কিচ্ছু করতে পারবো না। তখন এই কথাতেই বর্ষা বলে, আচ্ছা মামনি, তোমাকে কোনো কাজ করতে হবে না, আমি তো এই সংসারের দায়িত্ব নিতে পারি, তাই না? তোমাকে এই নিয়ে ভাবতে হবে না। তখন কুর্চি বলে, তুমি কেন কথা বলছো এর মাঝখানে? তুমি এত বড় বড় কথা বলছো কেন? তোমাকে কথা বলতে কে বলেছে? তখনই মিঠিল বলে, হ্যাঁ তুমি কেন এত কথা বলছো? তোমার কোনো অধিকার আছে কথা বলার? যাদের কোনো অধিকার নেই তারাও দেখছি সবার মাঝখানে কথা বলছে, এত কথা বলতে বলেছে কে তোমাকে? তখন নতুন বলে, এই বাড়ি ছেড়ে বৌঠান কোথাও যাবে না, কোথাও না। তারপর বাবিল বলে, মা তুমি কোথায় যাবে? কোথায় যাবে তুমি? কেন যাবে এই বাড়ি ছেড়ে বলো তো? তখনই নতুন বলে, হ্যাঁ এই বাড়ি ছেড়ে বৌঠান কোথাও যাবে না, আজকে বৌঠানের জন্মদিন, তাই এই বাড়িটা আমি বৌঠানের নামে করে দিয়েছি। হ্যাঁ, বৌঠানকে আমি গিফট করলাম এই বাড়িটা, এই পুরো বাড়িটা এখন একা বৌঠানের, আগে মাসির নামে ছিল কিন্তু এখন নেই। তখন এই কথা শুনে কমলিনী সহ সবাই অবাক হয়। তখন নতুন বলে, হ্যাঁ বৌঠান, আজকে জন্মদিনে এই বাড়িটা তোমাকে আমি গিফট করেছি, তুমি এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না, কোথাও যাবে না তুমি। এই গিফটটা কিন্তু তোমাকে গ্রহণ করতেই হবে, গ্রহণ করতেই হবে। আর তুমি যাকে চাইবে এই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারবে, যাকে ইচ্ছে এই বাড়িতে তুমি রাখতে পারবে, সেটা এখন থেকে তোমার ইচ্ছে, তোমার ইচ্ছে। তাই আজকে আমি তোমাকে এই গিফটটা করলাম। তখনই দেখা যাবে চন্দ্র বলে, হ্যাঁ রে নতুন, তোর বন্ধু ছিলাম আমি, আর তুই আমাকে ছেড়ে কুমুর নামে এই বাড়িটা করে দিলি কেন? তুই তো চাইলে আমার নামে এই বাড়িটা করে দিতে পারতি, তাই না? না, কারণ লোকে তো নানান কথা বলবে। তুই নিজের বন্ধুকে ছেড়ে নিজের বন্ধুর বউকে একটা গোটা বাড়ি গিফট করে দিলি তার জন্মদিনে, এতে তো মানুষ কুমুকে খারাপ বলবে, কারণ পুরুষদের কোনো দোষ হয় না, সব দোষ মহিলাদের হয়। তখন এই কথা শুনেই কাকুমণি বলে, তাই নাকি? এই বাড়িটা তোমার নামে করে দেবে? ঠিক আছে, তুমি হাঁ করে গিফট কথাটা বলো তো, তাহলেই এই বাড়িটা তোমার নামে করে দেবো আমরা, যাও। তখন এই কথাতে চন্দ্র প্রচন্ড অপমানিত হয়। তখন বর্ষা বলে, এ কি, আপনারা আপনারা বাবাকে এভাবে অপমান করছেন কেন? তখন বুবলাই বলে, আচ্ছা ছোট দাদু, তোমরা আমাদের সঙ্গে মজা করছো তাই তো? তখনই কাকুমণি বলে, না মজা কেন করব, তোমার বাবার এত শখ যে তোমার বাবা কিনা এই বাড়ির মালিক হবে, ওর এত বড় সাহস হয় কি করে? ও এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কথা বলছে, কেন কথা বলছে? ওর এত বড় সাহস আছে নাকি? তখন ঠাম্মি বলে, হয়েছে হয়েছে, হ্যাঁ রে নতুন, তুই শেষ পর্যন্ত তোর বৌঠানের নামে গোটা বাড়িটা করে দিলি? তখন কুর্চি বলে, হ্যাঁ মা দিল, কেন তোমার কোনো সমস্যা আছে?
তুমি তো এতদিন বড্ড আরাম আয়েশ করেছো, এখন বৌদি চাইলে এই বাড়িতে তোমরা থাকবে, না চাইলে থাকবে না। তখন এই কথাতে ঠাম্মি বলে, বেশ বেশ, আমি আর কি বলবো, আমি কি তোমার বৌদিকে ভালোবেসেছি কিনা? আর বৌদিকে কি শুধু কাজের জন্য এই বাড়িতে রেখেছি? কোনো ভালোবাসিনি তাই না? কোনো ভালোবাসিনি? আরে আরে নতুন, এখন কি আমরা এই বাড়িতে থাকবো না? তখন নতুন বলে, শোনো মাসি, সেটা তো আমি ঠিক করার কেউ নই, এখন থেকে এই বাড়িটা বৌঠানের, তাই এই বাড়িতে বৌঠান কাকে থাকতে দেবে কাকে থাকতে দেবে না সেটা বৌঠান ঠিক করবে। তাই বৌঠানের বাড়ি, বৌঠান ইচ্ছে করলে কাউকে বাড়িতে রাখতেও পারে, ইচ্ছে না করলে এই বাড়ি থেকে তাদেরকে বের করেও দিতে পারে। তখন এই কথাতেই অবাক হয় সবাই। তারপরেই চন্দ্র বলে, হ্যাঁ রে নতুন, তুই এরকম একটা কাজ করতে পারলি? তুই না আমার বন্ধু? তখন নতুন বলে, হ্যাঁ আমি এরকম একটা কাজ করতে পেরেছি, কারণ আমার ঘেন্না করে যে আমার তোর সঙ্গে বন্ধুত্ব ছিল, এখন আমার বন্ধুত্ব হলো আমার বৌঠানের সঙ্গে, বন্ধু হিসেবে আমার বৌঠানকে আমি এই বাড়িটা লিখে দিয়েছি। তখনই বাবিল বলে, মা এবার তুমি কোথাও যাবে না, যে কেউ এই বাড়ি থেকে বেশি বাড়াবাড়ি করবে তাদেরকে এই বাড়ি থেকে বের করে দেওয়া হবে, তুমি এই বাড়ি থেকে কোথাও যাবে না, তুমি অনুমতি দাও নতুন কাকুও আমাদের সঙ্গে এই বাড়িতেই থাকবে। তখনই কমলিনী বলে, না না নতুন ঠাকুরপো, তুমি কিন্তু বাড়িটা একা আমার নামে করে দিয়ে ভালো কাজ করোনি। তখন নতুন বলে, কেন বৌঠান, এই বাড়িটা এখন থেকে তোমার, এই বাড়িটা তোমার নামে আমি করে দিয়েছি, এটা তোমার জন্মদিনের গিফট, প্লিজ তুমি এভাবে এভাবে মন খারাপ করো না। আর এই বাড়ি থেকে তুমি কেন, তুমি এই বাড়ি থেকে কোথাও চলে যাবে না, যাবে তো অন্যরা, অন্যরা এই বাড়ি থেকে চলে যাবে, তুমি কোথাও যাবে না, তুমি আমার বন্ধু, তোমার মতো যে আমি একটা বন্ধু পেয়েছি সেটাই আমার অনেক। আমি চন্দ্রের সঙ্গে কোনো রকম কোনো বন্ধুত্ব রাখতে চাই না, তো শুধুমাত্র তুমি আমার বন্ধু, তাই বন্ধু হয়ে বন্ধুর জন্মদিনে এই গিফটটা দেবো না সেটা কি হয় নাকি? তখন চন্দ্র হাসে আর বলে, নতুন তোরা না আসলেই আসলেই দেখালি, খেলা দেখিয়ে দিলি, তুই আমাকে ছেড়ে কমলিনীকে নিজের বন্ধু বলছিস? তখন নতুন বলে, হ্যাঁ বৌঠান, বৌঠান আমার বন্ধু, ভাগ্যিস বৌঠানের মতো একটা বন্ধু পেয়েছিলাম। তখন চন্দ্র বলে, আরো কি দেখাবি বল, নিজের বন্ধুকে ছেড়ে নিজের বন্ধুর বউ কিনা তোর বন্ধু? তখনই নতুন বলে, একদম কথা বলবি না, চুপ কর তুই, তোর মুখ থেকে না এসব কথা আমি শুনতে চাই না। হ্যাঁ হ্যাঁ বৌঠান আমার বন্ধু, আমার সারা জীবনের বন্ধু, এমন একটা বন্ধু যার জন্য সবকিছু করা যায়, সবকিছু। আর আমিও বৌঠানের জন্য সবকিছু করতে পারি, বুঝতে পেরেছিস? সবকিছু করতে পারি। তুই কেন ফিরে এসেছিস বল, তুই কেন ফিরে এসেছিস? তখন এই কথাতেই প্রসূন বলে, আচ্ছা তুমি বরং এসব ব্যাপারে আর কথাই বলো না, বুঝতে পেরেছো? তুমি তো নিজের দিব্যি এত বছর পরে বউ আর বাচ্চা নিয়ে হাজির হয়েছো, তুমি কি না আবার এত বড় বড় কথা বলছো? তোমার কুকীর্তি তো সবাই জানি। তখন কাকুমণি বলে, হ্যাঁ তোমার মুখটা না একটু বন্ধই রাখো, তোমার এত কথা বলার দরকার নেই। তারপর দেখা যাবে মিঠি বলে, বাবা প্লিজ, তোমাকে আমার বাবা বলতেও না ঘৃণা করে, তুমি প্লিজ চুপ করো। তারপরে কমলিনীকে বলে, হ্যাঁ মা তুমি কোথাও যাবে না, আর তুমি ওই মহিলাকে আর ওই মেয়েটাকে আসলে বারণ করে দেবে যেন আমাদের এই বাড়িতে আর না আসে, এই বাড়িতে ওনারা থাকতে পারবে না। তখনই কমলিনী বলে, কি করে মা, উনি ওনার স্বামীর কাছে আসেন, ওনার স্বামী যদি নরকে চলে যান, ওই মহিলা নরকেও যেতে পারবেন, ওনার সেই অধিকার আছে। আমি কি করে আটকাবো মা, কি করে আটকাবো বলো তো? কিন্তু এই মানুষটা এতটা এতটা কুৎসিত না, কি বলবো, কিছু বলার নেই আমার। তবে তার থেকে না আমি তাড়াতাড়ি করে মুক্তি চাই। হ্যাঁ, ডিভোর্সের সবকিছু তো হয়ে গেছে, শুধুমাত্র উনি সই করছে না, তার জন্য ডিভোর্সটা হচ্ছে না। কিন্তু অতি তাড়াতাড়ি আমি ডিভোর্সটা পেয়ে যাব। যে কীর্তিগুলো করেছে না, সেই কুকীর্তির প্রমাণগুলো দিলেই না আমি এক মিনিটেই ডিভোর্স পেয়ে যাব। তখন এই কথাতেই বাবিল বলে, আচ্ছা তুমি এই বাড়িতে কতদিন থাকবে বাবা বলো তো? তুমি চলে যাচ্ছ না কেন এই বাড়ি থেকে? প্লিজ চলে যাও। তখন কমলিনী বলে, তোমার বাবা কি এমনি এমনি যাবে নাকি? হয়তোবা কিছু টাকা পয়সার দরকার, তার জন্য এই বাড়িতে এসেছে টাকা পয়সা জোগাড় করার জন্য। টাকা পয়সা জোগাড় না করে তো যাবে না, টাকা পয়সা জোগাড় করে এখান থেকে যাবেন। আর টাকা পয়সা জোগাড় করে আবার নাও যেতে পারেন, এটা তার ইচ্ছে। তখন ঠাম্মি বলে, হ্যাঁ গো বৌমা, এরকম কথা বলছো কেন? আমার ছেলেটাকে ছাড়া কি আমি থাকবো নাকি? আমার ছেলেটা আমি এত বছর পরে পেয়েছি। তখন কমলিনী বলে, থাকুন না মা, আপনার ছেলেকে নিয়ে আপনি যেখানে খুশি সেখানে গিয়ে থাকুন। আপনার ছেলে, ছেলের বউ, আবার নাতনিও তো আছে, তাদের নিয়ে আপনি যেখানে খুশি থাকুন না, সেটা তো আমি বারণ করিনি। তখনই ঠাম্মি বলে, বৌমা তুমি কি আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছো নাকি, চলে যেতে বলছো? তখন কমলিনী বলে, শুনুন মা, আমি না বেরিয়ে যেতে বলছি না, তবে আপনি যখন আপনার ছেলেকে নিয়েই থাকবেন তাহলে তো এই বাড়িতে আপনি থাকতে পারবেন না, এই বাড়িতে আপনার থাকার কোনো অধিকার নেই। তখন এই কথাতে চন্দ্র বলে, কমলিনী তুমি এই কথাগুলো বলতে পারছো? তখন কমলিনী বলে, হ্যাঁ বলতে পারছি, বলতে পারছি আমি। তখন বুবলাইও এই কথা শুনে চুপ করে তাকিয়ে থাকে। তারপরেই চন্দ্রকে নতুন বলে, হ্যাঁ রে চন্দ্র, যে কত টাকা, কত টাকা লাগবে তোর? তারপর প্রসূনও বলে, হ্যাঁ কত টাকা লাগবে তোমার বলো, কত টাকা পেলে তুমি এই বাড়ি ছেড়ে চলে যাবে বলো তো? তখন কমলিনী বলে, হ্যাঁ বলো বলো, কত টাকা লাগবে তোমার, তারপরে না তুমি এই বাড়ি ছেড়ে চলে যেতে পারবে। তোমার বউ বাচ্চাকে নিয়ে তুমি যেখানে ছিলে সেখানে চলে যাও, সেখানেই তুমি ভালো থাকতে পারবে। তখন চন্দ্র বলে, আমাকে এভাবে এভাবে সবাই মিলে অপমান করছো, সবাই মিলে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছো তো, কিন্তু আমি কমলিনীর সঙ্গে সংসার করতে চাই। আমি কমলিনীকে ছেড়ে এই বাড়ি ছেড়ে কোথাও যাব না, কোথাও যাব না আমি। তখন এই কথা শুনে কমলিনী অবাক হয়। এদিকে দেখা যাবে তখনই ঠাম্মি বলে, হ্যাঁ রে চাঁদু, তুই আমাকে ছেড়ে চলে যাবি? তখন চন্দ্র বলে, না আমি কোথাও যাব না মা, আমি তোমাকে ছাড়া কোথাও যাব না। তারপরেই নতুন বলে, দেখ চন্দ্র, তোর এইসব নাটক না আমরা দেখবো না, আর তোর নাটক আর সহ্য করতে পারছি না। তুই কত টাকা হলে চলে যাবে এখান থেকে বল, তোর কত টাকা লাগবে আমি তোকে দিয়ে দেবো, আমি বলছি আমি তোকে দিয়ে দেবো। তখন কমলিনী বলে, না উনি তার এমনি এমনি যাবেন না, ওনার নিশ্চয় কোনো প্ল্যান আছে, তারপরে উনি এখান থেকে নড়বে, তার আগে এখান থেকে যাবেন আমি জানি। তখন মিঠিল বলে, আচ্ছা কাকু তুমি এই বাড়িতে থাকবে, কাকিমার সিকিউরিটি দরকার আছে, কাকিমা এখানে সেফ নয়, আর তাছাড়া এখন তো পুরো বাড়িটাই কাকিমার নামে। তখনই দেখা যাবে বর্ষা বলে, না, এখানে নতুন কাকু কোনোভাবেই থাকতে পারবে না। তখন মিঠিল বলে, তোমাকে সেই অধিকার কে দিয়েছে? তুমি কে? তুমি কে কথা বলার? যদি তোমাদের না পোষায় তোমরা দুজন প্লিজ এই বাড়ি থেকে বেরিয়ে যেতে পারো। তখনই এই কথাতে বাবিল বলে, হ্যাঁ তোমরা না এই বাড়ি থেকে বেরিয়ে যেতে পারো। আর বৌদি ভাই, তোমাকে এত কথা বলতে বলেছে কে? বর্দা ভাই, তোর বউকে না ভালো করে বুঝিয়ে দিবি, বুঝতে পেরেছিস? ওর এত কথা বলার অধিকার নেই। তখন এই কথা শুনে বুবলাই বলে, হ্যাঁ আমরা তো এখন তোদের চোখে কাটা হয়ে গেছি তাই না? ঠিক আছে আমরা চলে যাব, চিন্তা করিস না, কদিন পরে এই বাড়ি ছেড়ে আমরা ঠিকই চলে যাব। তখন এই কথা শুনে বর্ষা বুবলাইয়ের দিকে তাকায়। ওইদিকে দেখা যাবে চন্দ্র বলে, আচ্ছা কুমু, তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করতে পারছো? আমি থাকলে তোমার এই বাড়িতে সিকিউরিটি দরকার আছে? তখন নতুন বলে, হ্যাঁ সিকিউরিটি দরকার আছে। আর বৌঠান, তোমার নামে এই পুরো বাড়িটা আমি করে দিয়েছি, তুমি প্লিজ কোনো রকম কোনো কথা আর বলবে না, বলবে না। এই যে এই দলিল, এই দলিলে পুরোটা আছে, আমি তোমাকে গিফট করেছি এই বাড়িটা, এই দলিলটা তোমার কাছে রাখবে, এই কাগজগুলো। তখন এই কথা বলে কমলিনীর কাছে এগিয়ে দেয় নতুন আর বলে, প্লিজ তুমি এটা গ্রহণ করো তোমার জন্মদিনের উপহার হিসেবে। তখন মিঠিল হাসে আর হেসেই কমলিনীর হাতে সেই গিফটের দলিলটা তুলে দেয়। ওইদিকে দেখা যাবে বর্ষার খুব মন খারাপ হয়ে যায়, আর ওইদিকে চন্দ্ররও মাথা নিচু হয়ে যায়। তারপরে দেখা যাবে নতুন বলে, যারাই যারাই তোমার সঙ্গে বেয়াদবি করবে, যাদেরকে তোমার ইচ্ছে হবে এই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারবে তুমি, তুমি আর কোনো রকম কোনো কম্প্রোমাইজ করবে না। তারপরে দেখা যাবে চন্দ্র বলে, সবাই সবাই মিলে এরকম ভাবে আমার বিরুদ্ধে চলে গেলে। তারপরে কুর্চি কমলিনীকে বলে, হ্যাঁ বৌদি তুমি না কোথাও যাবে না, চলো আমার সঙ্গে ভিতরে চলো। এই বলে চলে যেতে লাগলেই তখন বর্ষা বলে, হ্যাঁ এখন তো ওই নতুন কাকুর সঙ্গে এক বাড়িতে থাকবে। তখনই কমলিনী বলে, হ্যাঁ নতুন ঠাকুরপোর সঙ্গে এই বাড়িতে আমি এক ছাদের তলায় থাকবো, এক বাড়িতে থাকবো, তোমাদের কোনো সমস্যা আছে সেটা আমি জানিয়ে দিলাম, বুঝতে পেরেছো? নতুন ঠাকুরপো এই বাড়িতেই থাকবে। তখন চন্দ্র বলে, আচ্ছা কুমু, তুমি আমার সামনে দাঁড়িয়ে এই কথাগুলো বলতে পারলে? তখন কমলিনী বলে, হ্যাঁ বলতে পারলাম তোমার সামনে দাঁড়িয়ে। কেন, তোমাদের কোনো সমস্যা আছে? তোমাদের কোনো সমস্যা থাকলে তোমরা এই বাড়ি থেকে বেরিয়ে যেতে পারো। তখন এই কথা শুনে চন্দ্র চমকে যায়। তারপরে দেখা যাবে কাকুমণি প্রসূন বলে, হ্যাঁ চন্দ্র, কত টাকা পেলে তুমি এই বাড়ি থেকে চলে যাবে বলো তো? তখন ঠাম্মি বলে, না না, আমার ছেলেটাকে তোমরা তাড়িয়ে দেবে নাকি? আমার আমার একমাত্র একমাত্র ছেলে। তখনই নতুন বলে, আচ্ছা মাসি, তাহলে তোমার ছেলের সঙ্গেও তুমি চলে যেতে পারো। তারপর প্রসূন বলে, হ্যাঁ চন্দ্র বলো, তুমি কত টাকা পেলে এই বাড়ি থেকে চলে যাবে, বলো কত টাকার জন্য এসেছো? তখন নতুন বলে, হ্যাঁ এমনটা হলে আমরা তিনজন মিলে চাঁদা তুলে তোকে দিয়ে দেবো। তারপরে চন্দ্র ওর মাকে ধরে বলে, মা আমি তোমাকে ছেড়ে যেতে চাই না, আমি কমলিনীকে ছেড়ে যেতে চাই না, বিশ্বাস করো। তখন ঠাম্মি বলে, হ্যাঁ বাবা, তোকেও আমি ছাড়া থাকতে পারবো না, তোকেও যেতে হবে না এই বাড়ি ছেড়ে, যেতে হবে না। তখন কমলিনী বলে, আচ্ছা মা, আপনারা বরং তাহলে চলে যান, আপনিও বরং আপনার ছেলেকে নিয়ে এই বাড়ি থেকে চলে যান। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।